আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন, মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এন মোহাম্মদ ইউপিসি ডোর। এই ডোরগুলো খুবই ভালো, মজবুত এবং কি হেভি, পঞ্চাশ বছরের গ্যারান্টি এই ডোরগুলো। দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ ইউপিসি ডোর। এই ডোরগুলো ছয় ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে। যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন পাকা ছয় ইঞ্চি চৌকাঠগুলো খুবই হেভি মজবুত। দেখতে পাচ্ছেন চৌকাঠগুলোতে এরকম স্টিকার লাগানো থাকবে কোম্পানির, যাতে প্লাস্টার করার সময় সিমেন্ট বালি এগুলো না ভরে। দেখা গেছে রাজমিস্ত্রি প্লাস্টার করতে গিয়ে ওনারা চৌকাঠে স্কেচ পড়ায়, তার জন্য এই কোম্পানি এরকম স্টিকার দিয়ে দিছে যাতে আপনার দরজাটা কখনো স্কেচ না পড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটি সিম্পল ডিজাইন, সিএনসি করা ডিজাইনটা, অ্যাশ মডেল। যদি হাতুড়িটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন হাতুড়িটাতে কিন্তু এন মোহাম্মদের খোদাই করা সিল থাকবে এবং কি সিকোয়েন্সটাতে দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ এস এস এবং স্টিলের অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকবে। চার পিস করে কবজা, এই কবজাগুলো কাঠের কবজাতে যেরকম ইউজ করা হয় সেম ওইভাবে চার পিস করে কবজা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। চৌকাঠ এবং পাল্লার colour same to same colour. যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন চৌকাঠ কালার এবং পাল্লার কালার কিন্তু সেম কালার। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাটবে না, গলবে না, কখনো কালার ডিসকালার হবে না। আপনারা নিশ্চিন্তে পঞ্চাশ বছর এই ডোরগুলো ইউজ করতে পারবেন। যদি আপনাদের দেখাই, এই ডোরগুলো আপনারা কিচেনও এরকম ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ডোরটা কিচেন রুমে ব্যবহার করা হয়েছে। তারপর একটা ডোর লাগাইছে ব্যালকনিতে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের যদি কোনো পছন্দের এরকম ডিজাইন থাকে আমরা সিএনসি করে আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন দরজাটা খুবই মোটা, তার কারণে সিএনসি করা গেছে। পাতলা দরজাতে কখনো এরকম সিএনসি হয় না। আর এই দরজাগুলোতে back side front side same design থাকবে, সামনে পিছনে এরকম সুন্দর হাতুল দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস, দেখলে যে কারো চয়েস হবে।
তারপর যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ওনাদের আটতলা একটি ভবনে সম্পূর্ণ আমাদের থেকে এই ডোরগুলো নিয়েছে। পঁয়তাল্লিশটা দরজা এবং পঁয়তাল্লিশটা ক্যাট ডোর দেখতে পাচ্ছেন। দরজার সাথে ম্যাচিং করা ফলস ক্যাট ডোরও আছে। ওনারা দরজা লাগানোর পরে ক্যাট ডোরগুলো লাগাবে। দেখাই, দেখতে পাচ্ছেন দূর থেকে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এই ডোরগুলা। দেখলে যে কারো চয়েস হবে এই ডোরগুলো। আপনার বাসা বাড়ির সৌন্দর্য ফুটে তোলার জন্য এরকম একটা ডোরই যথেষ্ট। আপনারা একবার লাগালে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যুগের পরে যুগ। বন্ধুরা, এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয় এবং ডিজাইনও হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে খুবই সুন্দর, এটার মধ্যে কাঠ কালারও হবে। দেখেন এগুলো কার্টুনগুলো, এখানে এই যে king palace, king palace door দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম সুন্দর চমৎকার ডিজাইনের ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তারপর যদি আপনাদের পাশের ফ্ল্যাটটাতে দেখাই, দেখতে পাচ্ছেন ওনাদের পুরো এই বিল্ডিংটাতে সেম দরজাগুলো লাগাইছে। আমরা হচ্ছে এন মোহাম্মদের ডিলার, আমরা পাইকারি এই ডোরগুলো ক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন এই ডোরগুলো কিন্তু এখানে লাগানো হবে। তো বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। এই ডোরগুলোর প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন চৌকাটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন কত মোটা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।